সো গাইস, তোমাদের গোল্ড কয়েন কিন্তু মাইনাস হয়ে যাবে। হ্যাঁ গাইস, এটা তুমি ঠিকই শুনেছো। আমরা প্রতিনিয়ত এমন একটা ভুল করে যাচ্ছি যে এই ভুলের জন্য আমাদের কয়েন কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। সো গাইস, তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমাদের গোল্ড কয়েনে রয়েছে আট হাজার সাতশো অষ্টআশি গোল্ড কয়েন। সো এখন আমরা লোলপ ম্যাচ স্টার্ট দিলাম, তারপরে কিন্তু তোমরা বুঝবা যে কেন আমাদের গোল্ড কয়েন গুলো মাইনাস হয়ে যায়। সো ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমার মতো বোকা আর কেউ থাকবে না, তাই তোমাদেরকে বলছি ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। সো গাইস, এই জায়গায় দেখতে পারছো আমি কিন্তু লোল ওল্পে ঢুকে গেছি। তারপর কিন্তু আমি এই জায়গায় ডেজার্ট দিয়ে মারার চেষ্টা করতে আমি কিন্তু এটাকে মারবো না, কারণ আমাকে এখানে মরে যেতে হবে। সো আমাকে কিন্তু ফাইনালি ফাইনালি মেরে দিল। এখনই বুঝবা আমাদের গোল্ড কয়েন গুলো কেন মাইনাস হয়ে যায়। সো গাইস, তোমরা যদি খেয়াল করো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই জায়গায় পঞ্চাশ কয়েন দেওয়ার জন্য রেডি আছি। সো এখান থেকে যদি পঞ্চাশ কয়েন দেয় তাহলে মূলত মনে হয় আইডি থেকে কয়েন যায়। যে কোনো প্লেয়ারের খেলা দেখলে এটা কিন্তু তোমরা দিতে পারো। সো এটা দিলে কিন্তু তোমাদের আইডি থেকে কয়েন কেটে নেওয়া হবে। অনেকে কিন্তু বিশ্বাস করতে চাইবা। সো গাইস, যদি প্রমাণ দিই তাহলে তো তোমাদের বিশ্বাস হবে। বিশ্বাস করার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখানে কিন্তু আমি তিনবার কয়েনগুলো দিব, প্রত্যেকটা ম্যাচে কিন্তু একটা প্লেয়ারকে তিনবার এরকম ভাবে কয়েন দেওয়া যায়। সো তোমাদেরকে দেখাবো কয়েন কি আজও মাইনাস হয়, এটা দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা দেখতেই হবে। অনেকে তো ভাই একটু ভিডিও দেখে স্কিপ করে ফেলো, এটা কিন্তু বোঝার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সো গাইস, এই ভিডিও বানাতে গেলেই সমস্যা, অনেকে টিম আপ করে ফেলে, আমিও কিন্তু এই জায়গায় টিম আপ করে ফেলছি। সো এই জায়গায় আমাকে ঘুষি দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, আমি কিন্তু ফাইনালি আবারও মরে গেলাম, মানে নক হয়ে গেলাম। সো আরেকবার কিন্তু এরকম ভাবে কয়েন দিলাম। আমরা যেহেতু জানি যে একটা ম্যাচে একটা প্লেয়ারকে তিনবার দেওয়া যায়, সো এই জায়গায় কিন্তু আমি দুইবার একশো কয়েন দিয়ে ফেলেছি। সো আরো পঞ্চাশ কয়েন দিয়ে তারপর আমাদের আইডিতে চেক দিব আমাদের কি গোল্ড কয়েন কমে গেছে। সো গাইস, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি কারণ সে যদি আমাকে এ ডাব্লিউ দিয়ে মেরে দেয় তাহলে তো অনেক ভালো হবে। সো আমার সামনে কিন্তু এনিমিটা আমাকে কিন্তু ফাইনালে মেরে দিয়েছে। এবার পঞ্চাশ কয়েন দিয়ে কিন্তু আমরা ম্যাচ থেকে বেরিয়ে পড়বো। তোমরা যদি এই জায়গায় খেয়াল করে দেখতেই পাচ্ছ পঞ্চাশ মাইনাস রয়েছে। আশা করি তোমরা কিছুটা কিছুটা বুঝতে পারছো। সো এখন তোমাদের একটু প্রুফ সহকারে লবিতে গিয়ে দেখিয়ে দেই গোল্ড কয়েন কি আজও আমাদের আইডি থেকে কমে গেছে। সো গাইস, একটা লোলপ খেলার জন্য কিন্তু আমি সাতাশ কয়েন পেয়ে গেছি। এখন আমাদের আইডিতে যদি চেক দাও দেখতে পাচ্ছ আট হাজার ছয়শো পঁয়ষট্টি গোল্ড কয়েন, আর ওই জায়গায় রয়েছিল আট হাজার সাতশো অষ্টআশি গোল্ড কয়েন। সো এখানে দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কমে গেছে। তোমরা যদি প্রত্যেকটা প্লেয়ারকে এরকম ভাবে গোল্ড কয়েন গুলো দাও তাহলে কিন্তু তোমাদের আইডি থেকে খুব তাড়াতাড়ি গোল্ড কয়েন একদমই কমে যাবে। সো গাইস, এখন হিসাব করি যে তিনবার গোল্ড কয়েন ওইরকম ভাবে দিলে আমাদের কত গোল্ড কয়েন কমে যায়, এটা একটু হিসাব করি। সো গাইস, আমাদের আইডিতে প্রথমে ছিল আট হাজার সাতশো অষ্টআশি কয়েন, তারপর আমরা একটা লোলপ খেলার জন্য সাতাশ কয়েন পেয়েছি। তারপর আমাদের আইডিতে ছিল আট হাজার ছয়শো পঁয়ষট্টি কয়েন, আমরা কিন্তু দেড়শো কয়েন এখানে লস খেয়ে গেছি। তুমি যদি প্রতিনিয়ত এরকম ভাবে অন্য প্লেয়ারকে কয়েন দিও তাহলে কিন্তু তোমাদের আইডিতে কয়েনগুলো কমে যাবে। আশা করি কলেজের পায়রা তোমরা বুঝতে পেরেছো। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই বলছি যে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তোমাদের আইডি লেভেল কত এটাও কমেন্ট করে জানিয়ে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।